আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আবার অনেক অনেক স্বাগতম। তো প্রিয় দর্শক, আমরা গত কয়েকটা ভিডিওতে আমরা গরু ছাগলের আপডেটগুলো দিয়ে আসছি খামারের। তো আজকে আসলে মুরগির যে ছোট্ট একটা শেড ছিল আমাদের, ওইটা বানানো থেকে শুরু করে যারা রেগুলার দর্শক তারা দেখে থাকবেন, ওই সবসময় আমরা আপলোডগুলো দিয়ে থাকি আপডেটগুলো। তো আজকে ছোট্ট শেডের ভিতরে আমাদের কিছু ছোট মুরগির আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো। যদি আমাদের অনেকগুলো মুরগি ছিল, এখন অল্প কিছু সংখ্যক মুরগি আছে ছোট্ট শেডটার মধ্যে, তো ওটার আপডেটই এখন হালকা পাতলা দেওয়ার ট্রাই করব। এখানে আমাদের কিছু মুরগি আছে, এখনও কিছু মুরগি অসুস্থ আছে, আর কিছু মুরগি ডিমে তা দেওয়ার জন্য এখন উপযোগী। তো ওরা কিছু অসংখ্য ডিম ছিল, বীজ ডিম যেগুলো, ওগুলো আমরা আজকে আপাতত দেখলাম একটা মুরগি তায়ের যে ভাবটা ওটা করতেছে, যার কারণে কিছু সংখ্যক ডিম দিয়ে আপাতত ওদেরকে তাওয়া বসানোর জন্য দিব আর কি। তো সেই ভিডিওটি আজকে মূলত করা। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। তো এগুলো আমাদের আসলে এখানে বাচ্চা ফুটানোর জন্য এই নেস্ট তৈরি করে দিয়েছি। যদিও একটা মুরগি আসলে উমের জন্য তাইতেছে, আর ওই পাশে মুরগিটা ঝুমতেছে, যদিও ওর আসলে অসুস্থ, যদিও ওষুধের এখানে দেওয়া হয়েছে ওষুধ দিয়ে আদার খাবার। তো এইখানে ডিম দেখি, ডিম কয়টা? 9টা না 10টা, 9টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা। এটি ফার্মির, হ্যাঁ এগুলা ফার্মের ডিমগুলো একটু বড় বড় সাইজ, এই হাঁসের ডিমের মতো। এই তো যদি এগুলোর বীজ চেক করে দেওয়া হইতেছে, দেখি রাখো, একটা মুরগি উমে বইতে একটু পরেই আইসা পড়বো। এই যে এখানে ওদের মাত্র আদারগুলো যদিও খাওয়া শেষ। এই যে আমাদের এই মুরগিটা এখন তাই বসবে। এই যে যদি অনেকগুলো মুরগি আছে, এগুলো এক একটা এক এক দিয়ে গিয়ে আছে। আমাদের ফার্মি মুরগিগুলো এখানে ফার্মি মুরগির কিছু ডিম আছে, কিন্তু ফার্মি মুরগি প্রায় 15-20টা ছিল, ওখানে অল্প কিছু আছে। এই যে তো রেডি হয়ে গেছে, এই যে সুন্দর। আগে এখানে বাচ্চা দিচ্ছে দেশি মুরগিগুলো, তো ওদেরকে দেখি ও এখানে আসবে। এই যে ওদিক দিয়ে ইয়া করি, এদিকে আইবন নাকি তুমি শহরও বলে, তুমি শহরে এটা এমনি যাবো। এই যে এখন ওই গিয়া তাই বসবে ডিমের ভিতর, আমি যত সম্ভবত যতটুকু শিওর এই যাইতেছে। যে হলুদটা আছে, হলুদ মুরগিটা আসলে সকাল থেকে যদিও তাই বসে আছে দুপুর থেকে, এখন বসার কথা, ভিতরে যাবে আশা করি। এই ফার্মিগুলো যেতেছে, এই যে চলে গেছে। যা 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 যা।
ফার্ম এটা যে ভিতরে গিয়ে রয়েছে এর লেগে যা। ও ই তাওয়ের উমের রাও করতেছে কিন্তু যাইতেছে না ভিতরে, এখন যাবে, যা যা যা, এই ভিতরে গেছে। আচ্ছা দেখে গিয়া বসলে পরে ভিডিওটা করতেছি। তো এই যে ফাইনালি বসে পড়ছে তা দিতে, 10টা ডিম দিয়ে বসাইছি। দেখি যখন বাচ্চা ফুটা বের হবে তখন এটার ভিডিওটা আবার দেখানোর চেষ্টা করব। তো এই যদি আমাদের অনেকগুলো মুরগি আছে ছিল, প্লাস অনেক মুরগি মারা গেছে, তো খুব সুন্দর আবার নেস্ট তৈরি করে দিয়েছে, ওইখানে বসে আছে। যে কোনো ডিস্টার্ব না করি, ওইখানে থাক, লাগাই দিই দরজা। হ্যাঁ
পরে সন্ধ্যাবেলা খুলবো না।
এটা খোলাই থাকে, এটার ফার্ম যেত না,
হ্যাঁ, ওই যে মুরগিটা জব করে লাও, বাঁচতো না,
ও ওইটার লেগে মানে এটা খাওয়া না দেয়, ধরো এটা খাওয়াই দিই একটু জোর করে।
ভিতরে ঢুকে রক্ত।
না ধর তুমি ক্যামেরা ধরো, আমি এটা এবারে জায়গা। এগুলোর ভিতরে ইয়ে দিছি, এটা কি বলে, এই ওষুধ দিয়ে, তারপরে খায় না, জোর করে খাওয়াই দেখি ঠিক অনেকদিন যাবত জমতেছে, দেখি ঠিক কিনা। ওই যে ফার্মিলা ভয় পায় না এখানে এসে, ওই যে আরেকটা সাইয়ের উপরে গিয়ে বসে রয়েছে, খায়নি, জোর করে খাওয়া দাওয়া ঠিক নেই, না টিকলে তো শেষ।
হুম,
আজকে প্রায় অনেকদিন যাবত অসুস্থ, তা খায় না, তো দেখি জোর খাওয়াই দিয়ে দেখি ঠিকই কিনা মুরগিটা। এই মুরগির একটা বৈশিষ্ট্য আছে, এই মুরগি তা উম দেয় না, তা আয় বসে না, সারাদিন সারা জীবন ডিম পারে। আজকে প্রায় 6-7 মাস হয়ে গেছে, 4টা 5টা ডিম পারে আর উমে পায় না। এটা মনে হয় করস সোনালির আর কি।
কিন্তু মা আয় জব করা হয়
হ্যাঁ, এটা প্রথম মুরগি অনেক শখ করে কিনে আনছিলাম, যখন থেকে মুরগি কালেকশন করি তখন থেকে আসলে মুরগি কিনে আনছিলাম। একটা এটার সাথে মারা সাথেটা সেম একরকমই ছিল। ওই যে ফার্ম এটাই চাল পড়ছে না, ওগুলা খাইতেছে, খাওয়া ছেড়ে দাও, লাইট টাইট এখন সারাদিন আটকাই রাখছিল তো।
না, একটু আগে ধরছি।
দাও আমি ধরি, তুমি খাওয়া, নাহলে এমনি ধরছে, এমনি ধরে পাকনা ভিতরে ধরে। হ্যাঁ গান দেখা,
তিতিরে খাওয়াই।
এই যে মুরগি ধরছে, মুরগি ধরছে, দেখছো? খায়নি না বা আসেনি, এটা জুমে।
হুম।
যাই হোক আমরা দেখি এটারে খাওয়া শেষ করে দেখি ঠিক কি বাচ্চা কি না এটা কি। তো আজকে এ পর্যন্তই, ভিডিও আর লং করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।